এরপরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যারা জীবন চলার পথে কেবলমাত্র আল্লাহর উপরে ভরসা করে, এই আল্লাহর উপরে ভরসাকারী মানুষগুলোকে আমার আল্লাহ ভালোবাসেন। আমাদের ভরসা কে? জোরে বলেন, আমাদের ভরসা কে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের ওয়াকিল কে? আমাদের অভিভাবক কে? আল্লাহ। যার অভিভাবক তার জীবন চলার পথে কোনো ভয় আছে নাকি বলেন? আল্লাহ পাক বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, দাসত্ব করি, গোলামি করি কেবলমাত্র তোমার, আর বিপদে পড়লে সাহায্য চাই কার? কথা বলেন। আল্লাহ শিখাই দিচ্ছেন যে তুমি ভরসা করবা কার উপরে? পবিত্র কুরআনের 65 নম্বর সূরা তালাকের 3 নম্বর আয়াতের শুরুর অংশে আল্লাহ বলেন, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যেই ব্যক্তি আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আমি আল্লাহই তার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয় তার কোনো ভয় আছে? জোরে বলেন, ভয় আছে? আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয় তার কোনো ভয় নাই। এই জন্য এশার নামাজে আপনারা দোয়া পড়েছেন, দোয়া কুনুত, আপনারা বলেছেন ওয়ানা তাওয়াক্কালু আলাইকা। তাওয়াক্কুল কেবলমাত্র কার উপরে? জোরে বলেন, কার উপরে? যারা আল্লাহর উপরে ভরসা করে তাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। জীবন চলার পথে যদি একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করো, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।